তো তখন আম্মু বলতেছিল যে আমাদের এখানে আগুন ধরছে, আগুনে মোটামুটি সব পুড়ে ছাই। কোথায় আগুন ধরছে আমি আপনাদেরকে বলতে হয়ে যায়, তাই না?
Hundred twenty.
Wow, this one or this one, which one better?
This one. This one.
আর এগুলা ভালো মনে হচ্ছে না। বাহ, এই চিংড়িগুলো।
চিকেন অনেক বিশাল বিশাল বড়।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুক্রবার, শুক্রবারে নর্মালি অফিস আদালত বন্ধ থাকে, তাই আমিও আজকে রান্না থেকে ছুটি নিয়েছি। আজকে রান্না করতে ইচ্ছা করতেছিল না, অনেকদিন ধরে নাসি গোরেং খাই না। এটা মালয়েশিয়ার অনেক বিখ্যাত একটা খাবার নাসি গোরেং। নাসি মানে ভাত, গোরেং মানে ভাজা, উইথ চিকেন ভাত ভাজা। তো অনেক দিয়েছে যে দোকান, ওই দোকান থেকে আনছো না?
হুম হুম হুম।
আচ্ছা, এই দোকানটা থেকে আনলে অনেক দেয়, অনেক। এখানে চার প্যাকেট আছে, তো দুপুরবেলা খেয়েও দেখা যাবে রাত্রেও খেতে পারবে এরকম আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, তাবিবকে খাওয়াবো। তোষান এখনো স্কুল থেকে আসেনি। ওই যে তাবিব দেখেন খুশি হয়ে গেছে। এটা কি বাবা, Carrot খাবা?
Cannot take that.
এটা কি? বিসমিল্লাহ।
Chicken.
Chicken. খাওয়ার পরে বুঝলো চিকেন।
হুম।
আর এখানে আছে ডাবের পানি। আপনাদের ভাইয়াকে বলছিলাম একটা ডাব নিয়ে আসতে, তো একটা ডাবে এতটুকু পানি হয়েছে, আর ভিতরে ডাবের শ্বাস আছে, ওগুলা তো আছেই। তো ঠিক আছে, এখন একটু খাওয়া দাওয়া করি। এই এই চিকেনটা মানে এই নাসি গোরেংটা তো সস দেয় না, এই জন্য আমার ভালো লাগে। আর অন্যান্য জায়গাগুলো সস দিয়ে ভরায় রাখে, আর দেয় এইটুক, মানে একজনেরও পেট ভরবে কিনা সন্দেহ। ও সাথে ইয়ে আছে পাঁপড়, এই পাঁপড়টা খেতে খুব মজা লাগে, তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি তাইলে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এখন হলো সন্ধ্যা বাজবে, বা সন্ধ্যা না, ঠিক সাড়ে ছয়টার মতো বাজে। আমি একটু টিভিতে আমাদের বাংলাদেশি একটা কাপলের ট্রাভেল ভ্লগ দেখছিলাম, আর সাথে চা আর বিস্কুট এনজয় করছিলাম। তোষান রেডি হয়ে গেছে, আমরা একটু পরে বের হব। আর এই বিস্কুটটা ওই দিনকে অনলাইন থেকে অর্ডার করেছি। তো এক আপু আমাকে কমেন্ট করেছে, আপু ইউকেতে থাকেন, আপু বলেছে আপু এটা অনেক আগের বিস্কুট, আমাদের ইউকেতেও পাওয়া যায়, আমরা খুব মজা করে খাই।
চা খেয়ে আমরা বের হয়েছি, আমরা যাচ্ছি একটু বাজার ঘাট করতে হবে। এই সপ্তাহে আমার বের হয় হয়নি, কারণ এই সপ্তাহে তোষানের এক্সাম চলতেছিল, আমি এক্সামের সময় নর্মালি বের হই না। আর আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল। আমি গতকালকের ব্লগে আপনাদেরকে বলতেছিলাম যে আপনাদের ভাইয়ার খুব আফসোস যে সে বাসায় থাকলে বৃষ্টি হয় না। তো
আজকে আমাকে ফাঁকি দিল।
তোমাকে ফাঁকি সব সব উইকেন্ডে দেয়।
হুম।
সকাল থেকে মেঘলা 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 মেঘলা। তা আমি বলতেছি দেখবা যে বৃষ্টি হবে না, দেখো বৃষ্টি হবে না, তো ঠিকই বৃষ্টি হয় নাই।
বসো বসো।
বাচ্চা Hmm, look at ভাইয়া, উলি বাবা উলি বাবা।
Look, look at Vaya.
তো কি আর করার, আমাদের আরো আগে বের হওয়ার কথা ছিল, পরে এটা করতেছি সেটা করতেছি, হইচইতে একটা নতুন সিরিজ রিলিজ হয়েছে, ওইটা দেখতেছিলাম।
Why are you slowly আমি ব্যস্ত হচ্ছে। তুমি স্লোলি করছো, আমি ব্যস্ত হচ্ছি।
দেখতে দেখতে হইচইয়ের একটা বাবা বাবা হইচইয়ের একটা জিনিস খুবই বিরক্ত লাগে, মানে কোনো সিরিজ শেষ করে না, আর একটা সিরিজ শেষ হওয়ার এক দেড় বছর হয়ে যায় সেটা সেকেন্ড সিজন আসে না, এই জন্য খুবই বিরক্ত লাগে আমার।
I have hit.
আমি সিরিজটা দেখতে দেখতে দেখলাম যে সিরিজটা ফিনিশ হয়েছে কিনা, পরে দেখি যে না ফিনিশিং দেয়নি, সেভেন এপিসোডে শেষ। আমি ফাইভ এপিসোড পর্যন্ত দেখে আর দেখিনি, আর দেখব না, কারণ লাস্টের দিকে গিয়ে এমন জায়গায় শেষ করে দেয়, পরে মনে হয় যে হারে এরপরে কি হবে এরপরে কি হবে, খুব বিরক্ত লাগে, ওইটুকু আর দেখতে পারি না।
You were grounded for ten million years.
আর এটার সেকেন্ড এপিসোড আসতে আসতে দেখা যাবে যে দুই বছর চলে যাবে।
Go to your room now.
তো ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, চলুন যাওয়া যাক আমাদের সাথে।
Go.
এই তো আমরা লুলুতে আসছি, তো লুলুতে আসছি আর উপরের তলায় আসবো না, মানে সেকেন্ড ফ্লোরে আসবো না, এটা খুব কমই হয়। তো ঠিক আছে চলুন। হ্যাঁ, আমাকে রাশিদা ভাবি একটা জিনিস দেখতে বলেছে, তো ভাবি সাদা কুর্তি আছে কিনা ওইটা দেখতে বলেছিল, তাই একটু এই সাইডটাতে আসলাম। তো চলুন দেখি, লুলুতে অফার চলতেছে।
তো লুলুতে আসছি, একটু শাড়ি দেখবো না তা তো হয় না। শাড়ি এগুলার উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে, উনপঞ্চাশ রিঙ্গিতগুলো এখন উনত্রিশ রিঙ্গিত করে। এক সময় এই শাড়িগুলো বিশ রিঙ্গিত করেও লুলুতে ডিসকাউন্টে গিয়েছে, তখন রাশিদা ভাবি দুইটা শাড়ি কিনেছিল। আমার আসলে ওইভাবে কেনা হয় না শাড়ি টাড়ি, খুব একটা খুব রেয়ার কেনা হয়। তো এই শাড়িগুলো সুন্দর, নর্মাল ইউজের জন্য সুন্দর, বা কোনো একটা অকেশনে পরলেন সেটার জন্য ভালোই, কালারফুল আছে শাড়িগুলা। তা আমি তো আসলে শাড়ি কিনবো না, কিন্তু একটু দেখছিলাম। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, রেড কালারের শাড়ি। এখানে মোটামুটি সবগুলা শাড়ি সুন্দর। তো ভাবি আমাকে সাদা কুর্তি দেখতে বলেছে, কিন্তু আমার একটা কুর্তিও পছন্দ হলো না। সাদা তো নাই, এটা একটা দেখলাম, তাও মানে একদমই স্মল সাইজের। আর এটার দাম দেখে তো আমি অবাক হয়ে গেছি। এই সিঙ্গেল একটা কুর্তির দাম দুইশো রিঙ্গিত। দুইশো রিঙ্গিত মানে ওই ধরেন বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার টাকার মতো। এই ছয় হাজার টাকা দিয়ে সিঙ্গেল কুর্তি জানি না কেউ হয়তো কিনলে কিনতেও পারে, কিন্তু আমার কোনো মানে ইচ্ছাই নাই এটা দেখার আর কি। আমি আবার একটু কোকারিজের সাইডে এসেছি। এখানে হলো স্টিল, স্টিল দিতে বলে এগুলাকে, স্টিলের সব জিনিসপত্র। আপনাদের ভাইয়া বলতেছে দেখো ফ্রাই প্যানটা, আমি বললাম হ্যাঁ একদমই আনকমন, এই টাইপের ফ্রাই প্যান তো আমি দেখিই নাই। লুলুর কোকারিজ কিন্তু ভালো। আমি লুলু থেকে অনেক আগে একটা পাতিল কিনেছিলাম, সেটাতে করে আমি এখনও রান্না করি, অনেক ভালো। তো এটা হলো এই যে কি সুন্দর ছয়টা বাটি সহ একটা প্লেট, ছয়টা না পাঁচটা বাটি সহ। আমি ইন্ডিয়াতে অনেক ভ্লগারদের ভ্লগ দেখি, ওনারা দেখি যে ইয়ে করেন, মানে আলাদা আলাদা বাটিতে করে তরকারি দেয় আর কি, যে ভাত দিল একটা প্লেটে, তারপর ছোট ছোট বাটিতে করে তরকারি দেয়, ভালোই লাগে না, যতটুকু নেয়ার দরকার ততটুকু নিয়ে খেলো এরকম আর কি। এইটা আমার আছে, কিন্তু খুব একটা ভালো না, নিচে লেগে যায়। তো এই যন্ত্রণায় অনেক মানে কোকারিজ ইউজ করা হয় না, কিনেও ফেলে রেখেছি। তো এই ইন্ডিয়ার যে শেপ লাইনের এই বিভিন্ন টাইপের কোকারিজগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। যেমন এই পাতিলটা কি সুন্দর, এটার দাম সম্ভবত পঞ্চাশ রিঙ্গিত ছিল, ছোট তো বাট কিউট অনেক।
আর এখানেও তো অনেক কিছু আছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এই যে ছোট ছোট বাটি, আমি একবার এখান থেকে ছয়টা বাটি কিনেছিলাম, তো সেই বাটিগুলো আমার কাছে আছে, মাঝে মধ্যে ইউজ হয় আর কি। আর এই যে কিউট কিউট বাটিগুলা, এগুলা আসলে দেখতেই সুন্দর লাগে, মনে হয় যে কিনে নিয়ে একটু সাজায় রাখি। কিন্তু কোকারিজ আমি আসলে আর কিনবো না, পাতিল টাতিল লাগলে কিনতে পারি, বাট এইসব থালা বাসন আর কিনবো না, কারণ এগুলো এক গাদা হয়ে গেছে। বাসা চেঞ্জ করার সময় আপনাদের ভাইয়া বলতেছে এত থালা বাসন কোথার থেকে আসলো, কত থালা বাসন আমি বাসা চেঞ্জের সময় ফেলে দিয়েছি, তারপরেও কোথার থেকে কোথার থেকে জানি সব চলে আসে আর কি।
This one, this one,
This one, this one or this one?
this one, this one,
Which one better? Which one you like most? Which one?
this one.
This one?
Yeah.
Not this one?
No.
Which color is better? This color or this color?
This color.
This color?
Yeah.
Sure?
Yeah.
Look at me. Sure?
Yeah.
hundred percent?
Yeah.
Okay, then we will buy this one?
Yeah.
Sure.
Yeah.
Okay.
Because it's gone.
Because it's gone?
It's gone. Yes, because it's gone our home.
Okay, really?
Now let's put it here.
Okay. Good job.
It's very dark.
Go, go, go this way.
Amo.
Go this way. Huh?
It's heavy now.
Heavy na?
Now.
Okay. তো উপরতলা থেকে চলে আসছি, আর এখন এই যে ডাচ লেডির ফুল ক্রিম দুধটা নিব। এটা সব জায়গায় অনেক দাম, আমি যত জায়গা থেকে কিনছি সব জায়গায় সাত আট রিঙ্গিতের উপরে, বাট লুলুতে সব সময় ছয় বিশ, ছয় পঞ্চাশ, পাঁচ নব্বই এরকমের মধ্যেই থাকে। তো কি কি
কি করবো কি করবো, এখন তো বাসায় রেখে আসবো।
ওর বাসায় থাকবে, ও এখন থাকতে পারে তো বাসায়, সমস্যা কি, বাসায় থাকবে। তো ওই যে দুইটা দুধ নিয়ে নিলাম, আমি একটু পাউরুটি নিবো, আসো একটু পাউরুটি নেই, একটু ওই সাইডে যাই। এখানে বিভিন্ন রকমের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, বাট বাদামের জন্য ভালো হলে আমাদের এখানে একটা ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসের বাদামগুলা খুবই ভালো। আমি একটা পাউরুটি নিব, হোল মিল পাউরুটি যেগুলো আছে ওগুলো নিব। আহ এটা না, হোল মিলের পাউরুটিগুলা কই, আহ এটা রিস্ক আছে না, হোল মিলটা কই, এই যে এই পাউরুটিটা hundred percent whole wheat loaf, এটা হেলদি আর কি, যতটা পারা যায় হেলদি খাওয়ার চেষ্টা করি। এখন কি এটা কিন্ডার জয়, কিন্ডার জয় এটা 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 কোন দেশের প্রোডাক্ট দেখো আগে, দেখো কোন দেশের প্রোডাক্ট, ভালো করে দেখ কোন দেশের প্রোডাক্ট।
হালাল।
হালাল না, তোমার কোন দেশে, তুমি কোন দেশের প্রোডাক্ট বয়কট করো সেটা। তো এখন তুমি তার সাথে ডোনাট নাও তো, অনেকদিন ডোনাট খাও না, ডোনাট নাও, ডোনাট নাও বাবা। বাহ, এই পাউরুটিটাও তো সুন্দর, মেয়াদ কতদিন পর্যন্ত? উনত্রিশ চার, এটা নেই, এটা না, এটা নেই, এই পাউরুটিটা টেস্ট করে দেখি, এটা রেখে আসি।
নাই নাই বোকা, এটা ইয়ে ইসরায়েলি প্রোডাক্ট। তো আমি তেল নিব, ইন্দ্রা ভ্যালি সানফ্লাওয়ার অয়েলটা ইদানিং খাই আর কি। তো এটার দুই লিটারেরটা বিশ রিঙ্গিত আর তিন লিটারেরটা তিরিশ রিঙ্গিত। তো তিন লিটারের একটা নিয়ে নিলাম। বাসায় আছে, বাসায় থাকতে থাকতে আমি তেলটা নেওয়ার চেষ্টা করি। কি কি এখন আসলাম একটু লুলুর মাছের কর্নারে। বাসায় মাছ আছে, রুই মাছ আছে, কই মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো যদি ভালো কিছু পাই তাহলে নিব। তো এই যে এখানে রুই মাছ, এগুলো একটু চোখ হলো ঘোলা, তাহলে মাছ ভালো না, চোখ ঘোলা হলে মাছ ভালো না। এদিকে কি আছে, পাঙ্গাস আছে, লাল তেলাপিয়া আছে। এটা কি মাছ, এটা কি মাছ আমি চিনি না, মনে হয় সরপুঁটির বড় গুলার মতো লাগতেছে এটা। সরপুঁটি মাছ কি না? এটা কি মাছ? কাতলা। ওরে বাবা, কাতলার মাথা তো বিশাল। মানে বলে না যে কাতলার মাথা অনেক বড় হয়, তা আসলে বিশাল বড় কাতলা মাছ। এই যে শার্ক। তারপরে এটা কি মাছ জানি না, এটা ক্যাটেল মাছ নাকি কি জানি, অনেক টাইপের মাছ আছে। চিংড়িগুলো বেশ বড় বড়, কিন্তু এখানে চিংড়ির দাম অনেক, অনেক দাম চিংড়ি। সিয়া কাপ। তারপরে এদিকেও অনেক টাইপেরই মাছ আছে। হম কেমন জানি একটা ঘ্রাণ আসতেছে মাছের। এই মাছটা অনেক মজার, বাট এগুলা ভালো মনে হচ্ছে না। বাহ, এই চিংড়িগুলা বেশ সুন্দর দেখতে, কেজি পঁয়তাল্লিশ রিঙ্গিত করে। এই মাছটা নাকি ভাজি খাইতে খুব মজা। তো আমি একটু চিকেন নিব, আর হলো চিকেনের কিমা নিব, কারণ চিকেনের কিমা দিয়ে আমি একবার কাবাবের মতো বানাইছিলাম, খুব মজা ছিল খাইতে। তো একটু চিকেনের কিমা নেই। এটা কত গ্রাম? তিনশো চৌষট্টি গ্রাম, আর এটা তিনশো পঞ্চাশ গ্রাম। একটু বেশি করেই নেই না তো, এটা আপনি রাখো তোমার চিকেনের কিমাটা। আর একটু চিকেনের বুকের অংশ নিব। চিকেনের বুকের অংশ কত করে একটু দেখি, বড় সড়ো দেখিয়া যদি পাই। এই যে একটা, এটা ভালো মনে হচ্ছে না, ভালো লাগতেছে না, ফ্রেশ লাগতেছে না। তো ফ্রেশ দেখে ওখান থেকে খোলা থেকে নেই। প্রশান্ত তুমি এটার উপর উঠে যাচ্ছ কেন? ওদিক থেকে নেই। আর এখানে তো বিভিন্ন টাইপের ইয়ে আছে, খাসির, তারপরে এই যে ল্যাম্ব, লোকাল ল্যাম্ব, বিফ কিমা, তো অনেক টাইপেরই আছে। এই যে লোকাল বিফ বোন ইন সহ পঁয়ত্রিশ রিঙ্গিত কেজি।
বাজার করতে করতেই হঠাৎ আম্মু ফোন দিয়ে এমন একটা দুঃসংবাদ দিল, আমি আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। এখান থেকে বিস্কুট নেওয়া হচ্ছে। আর আপনারা হয়তো দেখেছেন যে আমি ইয়েগুলা পাপোশ বা কার্পেট যেটাই হোক ওটা কেনার সময় তাবিবের সাথে একটু ইংরেজিতে কথা বলতেছিলাম। আমার ইংরেজি খুব একটা ভালো না, কিন্তু আমি আমার বাচ্চাদের সাথে বলি। কেন বলি আমি সেটা একটু বলি আপনাদেরকে। আমার মনে হয় আমার বাচ্চাদের সাথে বললে আমার বলাটা ক্লিয়ার হবে, আমি আমার ভুলগুলো আস্তে আস্তে শুধরে নিতে পারবো, এই জন্য ওদের সাথে বলি আমি, আমার ভালো লাগে। আমি তোষানের সাথেও বলি, কারণ অন্যদের সাথে বলতে অনেক সময় লজ্জা লাগে যদি ভুল করে ফেলি, কিন্তু ওদের সাথে যখন বলি তখন দেখি যে আমার প্র্যাকটিসটা ভালোই হয় আর কি। তো এটাতে আবার কেউ কিছু মনে করবেন না, এটা আমি শুধুই মাত্র আমার নিজের উন্নতির জন্য আমি ওদের সাথে বলি আর কি। তো এখানেও কিছু কোকারিজ আছে। তো আমার এখানে বাজারঘাট শেষ, বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
এই তো বাজারঘাট করে চলে আসলাম। তো আস্তে আস্তে আমি বাজার করার সময় আম্মু আমাকে ফোন দিল। এই টাইমে নর্মালি আম্মু আমাকে ফোন করে না, আম্মুর সাথে আমার রাত্রে কথা হয়, বাংলাদেশ টাইম সাড়ে ছয়টা সরি সাড়ে আটটা বা নয়টা এই টাইমে আমি কথা বলি। তো আম্মু আমাকে হঠাৎ করে ফোন দেওয়াতে আমি একটু মানে মানে হঠাৎ করে কেন ফোন দিল, তারপর রিসিভ করলাম। তো তখন আম্মু বলতেছিল যে আমাদের এখানে আগুন ধরছে, আগুনে মোটামুটি সব পুড়ে ছাই। কোথায় আগুন ধরছে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা তো আমাদের বাড়ির ভিডিও সবাই নর্মালি দেখেন। আমাদের আমার দাদির বাড়ির পরে আরেকটা বাড়ি আছে, আপনারা খেয়াল করবেন হয়তোবা, মানে আমার দাদির বাড়ি যেখানে শেষ সেখান থেকে আরেকটা বাড়ি একদম লাগানো আরেকটা বাড়ি। তো আমাদের আমাদের বাড়ি, তারপরে আমার চাচিদের বাড়ি, আমার চাচিদের দাদির বাড়ি, আমার দাদি যেখানে থাকতেন তার পাশেই লাগানো, আমাদের ওনারাও আমাদের আত্মীয়। তো সেই বাড়িতে দুপুরবেলা, মানে বাড়ির যে মালিক ওনারা আমাদের আত্মীয়, তো ওনাদের আরেকটা ঘর আছে, দুইটা রুমের একটা ঘর আছে, ওইটা ভাড়া দেওয়া। তো ওই ওই ঘরে গ্যাসের সিলিন্ডার লিক করে দুপুরবেলা আগুন ধরে গেছে। তারপরে যারা ভাড়া থাকতেন ভদ্র মহিলা, ভদ্রমহিলার দুই বাচ্চা, হাজবেন্ড আর শ্বশুর থাকতেন। শ্বশুর বয়স্ক, ভাগ্যিস যে ওই সময় শ্বশুর বাসায় ছিলেন না, উনি ছিলেন হলো বটতলাতে, আমাদের এখানে যে বটতলা ওইখানে ছিলেন। আম্মুর কাছ থেকে আমি যতটুকু শুনলাম আর কি। তারপরে হলো দুইটা ছোট ছোট বাচ্চা, খুব বেশি বড় না, বড় ছেলেটা মনে হয় মাদ্রাসায় পড়ে, আর ছোট একটা মেয়ে আমাদের বাড়ির সামনে আসে খেলা করে, আপনারা হয়তো বা ব্লগেও দেখে থাকবেন। তো কিচ্ছু বের করতে পারেনি। আম্মু বলতেছে যে একটা সুতাও ঘর থেকে বের করা সম্ভব হয়নি, সব পুড়ে একদম ছাই হয়ে গেছে। তো শোনার পরে এত এত খারাপ লাগলো। তো আসলে আম্মু আমাকে ফোন দিছে যে যদি কিছু পারো হেল্প করো। তা আমি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ তো আমাদেরকে আলহামদুলিল্লাহ সব দিছে, সব দিছে, কোনো কিছুর কমতি আল্লাহ আমাদেরকে রাখে নাই, আমরা ভালো খাইতে পারতেছি, পড়তে পারতেছি। আমি বললাম যে ওকে ফাইন আম্মু, আমি বাজার শেষ করে যাওয়ার সময় এখান থেকে আমি পাঠাই দিব। তো আসার সময় যাই হোক আমার যতটুকু সামর্থ্যে কুলাইছে আমি পাঠাই দিছি। তো বিকাশে পাঠাই দিলাম আর কি। আহ আমাদের আশেপাশে যারা আছেন সবাই হেল্প করবেন। আমার ভাইয়া ভাবি আছে, আম্মু আছে, সবাই হেল্প করবে। তারপরে আসিফকে তো আপনারা সবাই চিনেন। আসিফ বলছে যে বাজার থেকে সবার কাছ থেকে টাকা তুলে হেল্প করা হবে, কারণ ওনারা এমনিতেই অনেক অসহায়, মানে দিন আনে দিন খাই এরকম টাইপের মানুষ, ভাড়া থাকে আর কি, ওনাদের বাড়ি না, ওইটা ভাড়া থাকে। তো একটা সুতাও বের করতে পারেনি। আম্মু বলতেছে ঘরে কিছু টাকা ছিল ওনাদের মাল টাল কেনার জন্য, ওনার হাজবেন্ড যে ছোটোখাটো একটা ব্যবসা করে সেটার মাল কেনার জন্য সম্ভবত টাকা ছিল, সেই টাকাগুলো পুড়ে অর্ধেক হয়ে গেছে। তো আসলে চুরি চুরি করলে কিছু থাকে, নদীতে ভেঙে নিয়ে গেলেও বোঝা যায় যে আজকে হয়তো নদী ভাঙন হইতে পারে, তারপরে ঘর টরগুলো সরাইতে পারে, জিনিসপত্র বের করতে পারে, কিন্তু আগুন আগুনে যদি ধরে তাহলে কিচ্ছু থাকে না, পুরা ঘর পুড়ে ছাই হয়ে যায়, একটা সুতাও বের করা যায় না। তো এত খারাপ লাগতেছে শুনে, কারণ আমি তোমাদেরকে চিনি আর একদম আমাদের বাড়ির পাশে। আর আমার আরো বেশি কষ্ট লাগে কেন জানেন, এই যে যে মহিলাটা, ওনার একটা কাপড় উনি বের করতে পারেনি। আর আমার আল্লাহর রহমতে ভালো ভালো কাপড় আমি রেখে দিছি যে আমি ডোনেট করে দিব। তো আমার এটা আরো খারাপ লাগে যে আমার নতুন জামা দরকার হলে আমি দিয়ে দিতাম, এরকম আর কি। কিছু করার নাই, আমরা প্রবাসে থাকি, আমাদের আসলে যতটুকু আমরা পারি সেভাবে করার চেষ্টা করি, কিন্তু আরও কিছু করা, যদি দেশে থাকতাম আরও কিছু করতে পারতাম, এটা চিন্তা করে কষ্ট লাগে আর কি। তো যাই হোক, সবাই মিলে হেল্প করবে। আল্লাহর অশেষ রহমত যে তাদের কারো কোনো ক্ষতি হয়নি। সব বাচ্চাগুলাকে নিয়ে, অন্তত বাচ্চাটা, বড় বাচ্চাটা নাকি পাশের রুমে ঘুমাচ্ছিল, মানে একদম পুরো ছাই হয়ে গেছে। মানে কি বলবো, সিলিন্ডার থেকে গ্যাস লিক করতেছিল ওই সময়ই ওনারা, মানে ফার্স্টে ওনার নাকি মানে রান্না করতেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো যাদের বাসায় ভাড়া থাকেন ওনারাই আমাদের আত্মীয়। তো ওই আমার ওই কাকি নাকি বলছে যে তোমার গ্যাস আনতে যদি দেরি হয় তাহলে তুমি আমার চুলা থেকে এসে রান্না করে নিয়ে যাও। তো এই ফাঁকে গ্যাস নিয়ে আসছে, কিন্তু গ্যাস যে লিক ছিল এটা বুঝতে পারেনি। যেই সাথে সাথে গ্যাস লাগায় আগুনটা ধরাইছে, সাথে সাথে দাও দাও করে আগুন পুরো একদম চারদিকে ছড়াই গেছে। কোনো রকমে ওরা বাচ্চাগুলোকে কোনো রকমে নিয়ে বের হইছে, মানে বড় বাচ্চাটা যে ঘুমাচ্ছিল ওদেরকে নিয়ে বের হইতেও মানে আর এক সেকেন্ড দুই সেকেন্ড এদিক সেদিক হয়ে গেলে হয়তো বা কোনো একটা বড় ক্ষতি হয়ে যেতে পারতো। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর এখন গরম দিন, গরমের দিনে সবাই সাবধানে থাকবেন। গ্যাসের লাইন টাইন একটু চেক করবেন, গ্যাসের সিলিন্ডার বাইরে থেকে আনলে একটু চেক করে ইয়ে করার চেষ্টা করবেন। আর সকালবেলা যখন রান্নাঘরে গিয়ে গ্যাসটা জ্বালাবেন, জানলা দরজাগুলো খুলে দিবেন। ছোট থেকে ছোট জিনিস, অনেকে আছে যে একটু ম্যাচ ধরালো ওইখানে ফেলে দিল, এই জিনিসগুলো আমরা না করি, তাই না? একটু সাবধানে থাকি। আল্লাহ তো সাবধানে আমাদেরকে থাকতে বলেছেন, এরপরে নসিবে যা আছে সেটা তো কিছু করার নাই, কিন্তু আমরা সাবধানে থাকি, তাই না? খুবই খারাপ লাগছে আমার শোনার পর থেকে, এত কষ্ট লাগতেছে, মানে বাচ্চাগুলোর মুখগুলা ভাসতেছে, মনে হচ্ছে যে হারে আহ সকালবেলাও তাদের মাথার উপরে একটা ছাদ ছিল, এখন সেটাও নাই। যাই হোক, আল্লাহ সবাইকে সব পরিস্থিতিতে মোকাবেলা করার শক্তি দিক।
তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। জানি না ভাইয়া ভাবি ব্লগ মানে করেছে কি না, যদি করে তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন। তো ভালো থাকুন সবাই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।